সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.2 এর 28 এবং 29 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 28 নম্বর সমস্যাটি দেখব। সেটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। 28 নম্বর সমস্যা। আমরা একটি সমকোণী ত্রিভুজ আঁকি। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 15 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের অতিভুজ। অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে 3 সেন্টিমিটার। আমি ধরলাম অপর বাহু একটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, তার মানে ভূমি যেটা এটা বি, লম্ব যেটা সেটা হচ্ছে এ, তার মানে আমাদের এ মাইনাস বি দেওয়া আছে 3 সেন্টিমিটার অন্তর, এবং অতিভুজ দেওয়া আছে 15। অতিভুজকে আমরা এইভাবে লিখতে পারি a square plus b square, যদি লম্ব হয় এ, ভূমি যদি বি হয়। এখন আমাদের এ এবং বি এর মান বের করতে হবে, এটাই আমাদের সমস্যা, সমাধান করতে হবে। এখন আমরা এখান থেকে আমরা লিখতে পারি যে a square plus b square সমান, এটাকে যদি আমরা বর্গ করে দিই উভয় পক্ষে তাহলে লেখা যায় 225, 225 এটাকে আমরা লিখতে পারি। আর এটাকে যদি আমরা একটা সমীকরণ দিই 1 নাম্বার, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি a square plus b square, a plus b whole square minus 2ab 225, বা আমরা এটাকে a plus b whole square minus 2ab না লিখে a minus b whole square plus 2ab লিখি, কারণ আমাদের a minus b মান জানা আছে। তাই আমরা এটাকে একটু চেঞ্জ করে দিই, এটাকে আমরা a minus b লিখি, a minus b whole square plus 2ab লিখি, কারণ আমরা a minus b মান জানা, এখানে আমরা a minus b মান বসাতে পারবো, তাই আমরা এটা লিখলাম 225। এখন আমরা এটা লিখতে পারি 2ab 225 minus 9, 3কে স্কোয়ার করলে 9 হয়, সেটাকে ডান পাশে নিয়ে গেলাম। এখন এখান থেকে আসবে 216, আমরা 2 দ্বারা ভাগ করে দিই, ab আসবে আমাদের 108, বা আমরা লিখতে পারি এখান থেকে এ সমান 108 বাই বি, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। এখন 2 থেকে এর মান একে বসিয়ে পাই, এক হচ্ছে আমাদের এ মাইনাস বি সমান 3, তাহলে আমরা লিখি এ মাইনাস বি সমান 3, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। 2 থেকে এর মান একে বসিয়ে পাই, 2 থেকে এর মান একে বসিয়ে পাই, তাহলে লেখা যায় 108 বাই বি মাইনাস বি সমান 3। উভয় পক্ষকে বি দ্বারা গুণ করে বি স্কোয়ার সমান 3b। এখানে লেখা যায় বি স্কোয়ারকে যদি মাইনাস বি স্কোয়ারকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই বি স্কোয়ার, আর এখানে হচ্ছে আমাদের প্লাস 3b, এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, এক পক্ষে নিয়ে আসবো, বাকিগুলো সব জিরো করে দেবো অপর পক্ষে, তাহলে 108 থাকে আমাদের 0। এটাকে আমরা এই পাশে নিয়ে গেলাম plus B square plus 3b, এবং 108কে আমরা ডান পাশে নিয়ে গেলে মাইনাস 108। এখন আমরা এটাকে ভাঙাবো, তাহলে লেখা যায় 108কে লিখলে আমরা 12 এবং 9, 12b minus 9b, 12 এবং 9কে গুণ করলে আমাদের 108 হয়। মধ্যপদ বিভক্তিকরণ সূত্র বা মিডিল টার্ম যদি করি তাহলে আমরা খুব সহজে এটা বের করতে পারবো। বি প্লাস 12, বি কমন, এখান থেকে 9 কমন, বি প্লাস 12, বি প্লাস 12 আমাদের কমন যায়, তাহলে লেখা যায় বি মাইনাস 9 সমান 0, বা আমরা লিখতে পারি বি প্লাস 12 সমান 0 অথবা বি মাইনাস 9 সমান 0। সুতরাং বি সমান হয় মাইনাস 12, এখান থেকে বি সমান হয় 9। এখন বি হচ্ছে আমাদের একটি বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তার মানে এটা আমরা নিব না, নিব হচ্ছে আমাদের এটা বির মান 9। এখন বির মান আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিই। 2 নম্বর সমীকরণটি ছিল এটা, এ সমান 108 বাই বি, বি এর মান 2 এ বসিয়ে পাই, এ সমান ছিল 108 বাই বি, 108 বাই 9, তার মানে আমাদের 12 আসবে। তার মানে এটাই হচ্ছে আমাদের ত্রিভুজের বাহু দুটির দৈর্ঘ্য, একটি হচ্ছে 12 এবং অপরটি হচ্ছে 9। তাহলে আমাদের সমাধান এখানে শেষ হলো। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে দেখব, 29 নম্বর সমস্যাটি নিয়ে দেখব আমরা।
29 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। সেটি হচ্ছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? প্রথমে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করি, যে কোনো একটি ত্রিভুজ অঙ্কন করব যার উচ্চতা হচ্ছে আমরা h centimetre এবং তার ভূমি হচ্ছে আমাদের b centimetre. প্রশ্নে বলা আছে ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। উচ্চতার দ্বিগুণ 2 ইন্টু এইচ, উচ্চতা যেহেতু h plus 6 centimetre, তাহলে আমাদের ত্রিভুজের ভূমি হচ্ছে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল যদি বলি আমরা, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ভূমি ইন্টু উচ্চতা। সেক্ষেত্রে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 810 সেন্টিমিটার। সুতরাং প্রশ্ন মতে হাফ বি ইন্টু এইচ সমান 810 সেন্টিমিটার। আমরা লিখতে পারি হাফ বি, বি হচ্ছে আমাদের 2h plus 6, এটা লেখা যায় 2h plus 6 into h 810। এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, h plus 3 into h 810। তাহলে এই দুই এই দুই কাটা চলে যায়। এখন আমরা h দ্বারা গুণ করে দেব, h square plus 3h minus 810 সমান 0। এখন আমরা এটাকে মধ্যপদ বিভক্তিকরণ সূত্রের সাহায্যে ভাঙাবো, তাহলে h square plus 30h minus 27h minus 810 সমান 0। আমরা 810কে যদি ভাঙাই তাহলে লেখা যায় 9 নং 81 এবং 0। এটাকে আমরা ভাঙাই 9 ইন্টু 10। পরবর্তীতে এটাকে আমরা লিখতে পারি 3 ইন্টু 3, এই 9কে লিখতে পারি 3 ইন্টু 3 ইন্টু 5 ইন্টু 2, এটা লেখা যায়। তাহলে লেখা যায় 3 3 9, 3 নং 27, এখান থেকে লেখা যায় 3 নং 27, 5 দোকানে 10, 3 10-এ 30, এই অংশ থেকে আসে 30, এখান থেকে আসবে আমাদের 30 আর এখান থেকে আসবে 27। এটা আমরা জাস্ট ভাঙালাম। এখানে আমরা h common নিব, h plus 30 minus 27 common নিব, h plus 30 থাকবে আমাদের, h plus 30 আমরা কমন নিব, এখানে আসবে h minus 27।
দুটো রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়। সুতরাং h plus 30 সমান 0 অথবা h minus 27 সমান 0। এখন এটা হচ্ছে মাইনাস 30, উচ্চতা নেগেটিভ হতে পারে না। ত্রিভুজের যে কোনো বাহু, ভূমি অথবা উচ্চতা অথবা দৈর্ঘ্য বা প্রস্থ, এগুলো ঋণাত্মক হতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য নয়। এখান থেকে আমরা লিখতে পারি h হচ্ছে 27। h এর মান আমরা যদি এখানে বসিয়ে দিই b এর মানের, তাহলে আমরা b এর মান খুব সহজেই বের করতে পারবো। b সমান আমরা জানি 2h plus 6। আমরা h এর মান বসালে b বের করতে পারবো, কিন্তু আমাদের প্রবলেমে উচ্চতা বের করতে বলা হয়েছে, তার মানে উচ্চতা হচ্ছে 27 সেন্টিমিটার। তাহলে আজকে লেকচার এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।